আমাদের খামারের দেশি গাভীটির উলান ধরতে দেয় না, উলান ধরতে গেলে সে লাথি মারে। সে গতকালকে বাচ্চা প্রসব করেছে, সে দুধ দহন করতে দেয় না, কিন্তু বাচ্চাকে খেতে দেয়। আমরা তাকে দুধ দহনের উপযোগী করে তুলব আজ। তার 3 থেকে 3.5 লিটার দুধ হয়, সমস্ত দুধ তার বাচ্চার প্রয়োজন পড়ে। আমরা সাধারণত তার দুধ দহন করি না, সমস্ত দুধ তার বাচ্চাই খায়। যদি খুব বিশেষ প্রয়োজন পড়ে তবেই দহন করি। তো তাকে দুধ দহনের উপযোগী করে তুলতে তাকে পানিতে নামাতে হবে এবং তার উলান ঘষতে হবে। এতে করে তার উলানে সুরসুরি চলে যাবে এবং সে দুধ দহন করতে। আমরা তাকে বাড়ি থেকে বের করে পুকুরে নিয়ে আসি। সে পুকুরে নামতে চাইতেছিল না, মহেশ ভাই তাকে ঘাসের লোভ দেখে পানিতে নামানোর পর আমি গাভীকে ধরে একটি বস্তা দিয়ে তার উলান ঘষতেছিলাম এবং তাকে আমি গভীর পানিতে নিয়ে যাই যেন সে লাথি না দিতে পারে। এই কাজটি মূলত পানিতেই করতে হয়, এতে করে গাভী লাথি দিতে পারে না এবং ইনশাল্লাহ এভাবে 3 থেকে 4 দিন করলে গাভীর উলানের সুরসুরি নষ্ট হয়ে যায় এবং সে দুধ দহন করতে দেয়। যেহেতু শীতের দিন, পানি প্রচণ্ড ঠান্ডা, এই কাজটি খুবই সাবধানতার সাথে করতে হয়। 10টা থেকে 11টার মধ্যে আমরা এই কাজটি করি, কারণ এই সময় রোদ থাকে। গাভীর উলানের সুরসুরি নিমড়ানোর পর আমরা তাকে রোদে দিয়ে রাখি যেন তার ঠান্ডা না লাগে। যেহেতু পানি ঠান্ডা, সে নিজেই ওঠার জন্য খুব কাতরাচ্ছিল।